বাবা, ব্যাপক কালার হয়েছে তো। এগুলো কই, চিংড়ি আছে তো? হ্যাঁ, যে চিংড়ি বন্ধুরা, বিয়ে বাড়ির স্টাইলে পটল চিংড়ি হয়েছে। তো এটা হচ্ছে রিতেশের স্পেশাল আইটেম পটল চিংড়ি। চিংড়িটা রিতেশের খুব ফেভারিট। এই যে পটল চিংড়ি খাবি তো?
তো এই যে আজকের recepi পটল চিংড়ি, একদম আমার প্রিয়।
খাওয়াটা কি জমজমাট হবে?
হ্যাঁ, দারুণ খাওয়া দাওয়া হবে আজকে।
পটল চিংড়িটা কি রিতেশ ভালো খায় নাকি?
সবাই ভালো খায়।
তুমি ভালো খাও?
হুম।
যে বলছে সেও ভালো খায়। শাক দিয়ে খাচ্ছি বন্ধুরা।
এরপরে পটল চিংড়ি দিয়ে হবে নাকি তোমার?
হুম, একদম পটল দিয়ে চিংড়ি দিয়ে, সিজনের পটল, ও জমে যাবে।
বাবা, ব্যাপক কালার হয়েছে তো। আস্তে আস্তে, ওকে ওকে, ব্যাস। চিংড়িগুলো কই, চিংড়ি আছে তো? হ্যাঁ, যে চিংড়ি বন্ধুরা, বিয়ে বাড়ির স্টাইলে পটল চিংড়ি হয়েছে কি, তাই তো?